কাউরাইট নদীর পাড়ে দেউলপাড়া গ্রামটি ছিল যেমন সুন্দর, সেখানকার অধিবাসীরাও খুব সুখে শান্তিতে বাস করছিল। কিন্তু তাদের এই সুখ আর বেশি দিন টিকেনি। এক কালো অভিশাপ ঘিরে বসল সেই গ্রামটিকে।
আমার ছোট্ট বাবা, এবার চলো, আর যাত্রা দেখতে হবে না, এমনিতেই রাত ঘনিয়ে আসছে। আহারে, যাত্রা দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেল বুঝতে পারিনি। আবার বৃষ্টির তাণ্ডব শুরু হইয়া গেছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
বাবা, তুমি কি কিছু শুনতে পেলে? কোনো আওয়াজ?
ওগুলো কিছু না বাবা। রাস্তায় যদি কেউ কিছু বলে তাহলে সাবধান, একদম মুখ খুলবে না কিন্তু।
এবার আমাদের কি হবে বাবা?
কিচ্ছু হবে না, ভয় পেও না, চলো আমার সাথে।
তারা দুই বাপ বেটা ঠিকই বাড়িতে ফিরতে পারল, কিন্তু সেদিন মরল মিয়া একা ফেরার সময়।
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও!
ওগো শুনছ, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, মোড়ল ভাই মারা গেছে। তোমরা রাতের বেলায় যে গাছটির নিচে ভয় পেয়েছিলে সেখানে আজ সকালে তার লাশ পাওয়া যায়।
আহ, এ কি হয়ে গেল? কোথায়? তাড়াতাড়ি চলো সেখানে।
আচ্ছা ভাই, এবার আমরা কি করব? এভাবে দিনের পর দিন একের পর এক বিপদ আমাদের ওপরে এসেই চলেছে।
এবার আমাদেরকে কোনো না কোনো জ্যোতিষীর সাহায্য নিতেই হবে। তোমরা দুজন জ্যোতিষীর কাছে যাও, আমি এই দিকটা সামাল দেই।
আমি জানতাম তোরা আসবি, কিন্তু তোরা অনেক দেরি করা ফেলাইছোস।
ও সাধু বাবা, এবার আমাদের কি অবস্থা হবে? আর আমাদের দেউল পাড়ার?
তোরা কোনো চিন্তা করিস না, সব কিছুই ঠিক হয়ে যাবে। আজ রাতে এ ব্যাপারে আসন পাতব। বুদবুদুরে বুদবুদুরে, জটপট জড়াস, প্রেত নিয়ে এসে যা, পেত নিয়ে এসে যা।
তোরা আমাকে বিরক্ত করছিস কেন?
রে পেতনি, তুই মোড়লকে কেন মারলি?
আমি মরলকে মেরেছি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য। আমি তার প্রথম স্ত্রী ছিলাম, কিন্তু সে প্রতিদিন নেশা করে এসে আমাকে নির্মমভাবে অত্যাচার করত, মারধর করত। মানুষেরা জানে আমি আগুনে পুড়ে মরেছি, কিন্তু আমি পুড়ি নাই, আমাকে পুড়ানো হয়েছে। এই মরল আমাকে আগুনে পুড়াইছে।
এই জন্যই আমি মোড়লকে মেরে আমি আমার প্রতিশোধ গ্রহণ করেছি। আমি প্রতিশোধ গ্রহণ করাতে সফল হয়েছি। এখন থেকে আমি আর কাউকে বিরক্ত করব না। আমাকেও তোরা আর বিরক্ত করিস না। আমি চলে যাচ্ছি।